এ কি, এটা মরার মতো শুয়ে আছে কেন?
আমি মরার মতো শুয়ে থাকলেই তো তোমার লাভ।
আরে বাজে কথা না বলে তোমার রোগটার কথা বলো তো হরিদা।
সে কি, আরে রোগ তো ছিল, আবার নতুন কোনো রোগ হলো নাকি?
ডাক্তারবাবু এক নতুন এক রোগ, আমি তো বাপের জন্মে শুনিনি।
নাও শুয়ে পড়ো দেখি, বলো কি হয়েছে?
না না, ওসব জিপ টিপ কিছু দেখতে হবে না। হ্যাঁ, জিভ দেখে বুঝতে পারবে তুমি ওটা কি জিনিস?
এ তোমার কি জিনিস রোগ হয়েছে নাকি?
আমরা তো বুঝতে পারছি না ডাক্তারবাবু,
আমি কিন্তু আজকে একটা নতুন জিনিস দেখছি।
কি বলো তো?
আমাদের এই ডাক্তারবাবু কিন্তু আজকে একবারও কাশছে না।
হ্যাঁ ঠিক।
আরে শোনো, মানসিকভাবে সুস্থ থাকলে, মানে কোনো উত্তেজনা না হলে এই কাশিটা আমার কোনো রোগই না।
হ্যাঁ, আলবাত রোগ।
চুপ করো তো, নিজের রোগে আমাদের ভোগাচ্ছে আর উনি অন্যের রোগ খুঁজে বেড়াচ্ছেন।
নাও শুয়ে পড়ো দেখি।
শুতে হবে না ডাক্তারবাবু, ওর ওর যদি রোগের কথা শোনেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই, হ্যাঁ তাহলে বলো।
তুমি বলো না কাতু, আমি না ঠিক গুছিয়ে ঠিক মতো বলতে পারবো না, মানে একটু ইয়ে হচ্ছে, তুমি বলো।
হ্যাঁ,
তাহলে বসন্ত দাই বলুন।
আরে আমাকে কি, যার জিনিস সেই বলুক না।
এ কি ব্যাপার বলো তো ভাই, এ রোগের কথা বলতে এত যন্ত্রণা কিসের? আমাকে বলতে না পারলে তো আমায় চলে যেতে হবে ভাইয়া।
না না, বসুন বসুন বসুন, আপনি বসুন।
বসো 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 বসো।
বলো।
তোমাকে বলার ইচ্ছে ছিল না, আসলে ওই কাতু বললো বলে সেই জন্য তোমাকে বলছি।
আচ্ছা, হ্যাঁ খুব ভালো কথা, বলো।
হ্যাঁ হ্যাঁ, বলি
হ্যাঁ
বলো বলো
বলি হ্যাঁ, ওই
হ্যাঁ
বলো বলো।
আমি না রোজ সকালে ওই একটা করে
হ্যাঁ, হুম,
ডিম পাচ্ছি।
খুব ভালো কথা। কি পাচ্ছ ভাই?
ডিম ডিম টিকটিকির থেকে বড়, পায়রার থেকে ছোট।
এটা তো এটা তো আবার
ও হ্যাঁ, এই তো, তোমার কি মানসিক ভাবে কাশি শুরু হলো?
ওই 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 ডিমের কথা, ওই ডিমের কথা শুনলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, আর বলতে হবে না, আর বলতে হবে না, আর বলতে হবে না, আর বলতে হবে।
এখন কি হবে ডাক্তারবাবু? যদি গভর্নমেন্ট শুনে ফেলে হরিদাকে চিড়িয়াখানায় পাঠিয়ে দেয়।
ওই আজকেও কি আজকেও কি ডিমটা
হ্যাঁ পেরেছি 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 পেরেছি, হ্যাঁ রেখেছি, ওই কোমর থেকে তুলে গোলাপ জলে ধুয়ে ভালো করে তোমার জন্য রেখে দিয়েছি।
ওটা কোথায়?
হ্যাঁ
ওটাকে ওটাকে নিয়ে এসে।
এই যে, এই আজকের পাড়া টাটকা ডিম তোমাকে বিশ্বাস করে দিচ্ছি, তুমি যেন আবার অন্য কোনো ডাক্তারকে বলে দিও না ভাই। নাও নাও, হ্যাঁ নাও নাও, ভয়ের কিছু নেই, নাও নাও নাও, ভয়ের কিছু নেই, নাও।
নেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডিম, মানুষের ডিম।